কি ও রাকিব ভাই, আপনি নাকি একটা ইউটিউব চ্যানেল খুলছেন?
হ্যাঁ ভাই, ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল খুলছি তো ভাই।
তো রাকিব ভাই, আপনি কি ভিডিও ছাড়েন ইউটিউব চ্যানেলে?
ফানি রোস্ট ভিডিও সারি ভাই, ফানি রোস্ট।
কি ও চিঙ্কু আর রাকিব, কিসের কথা বলতেছো তোমরা? তেমন কিছু না স্যার, ওই যে রাকিবের বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই রাকিবের ইউটিউব চ্যানেলের নামে মানে কিছু কথা বলতেছি ওর সাথে। তাই নাকি? রাকিব, তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ স্যার, ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে।
তো রাকিব, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি রাকিব, একটু বলো দিনই, আমরা শুনি, সাবস্ক্রাইব করব।
স্যার, আমার ইউটিউব চ্যানেলের নাম SK Rakib একশো এক স্যার। হ্যাঁ।
ও আচ্ছা, এটা তোমার ইউটিউব চ্যানেলের নাম। আচ্ছা দাঁড়াও, আমি ফোনটা বাই করে সার্চ দিয়ে একটু তোমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি। হ্যাঁ রাকিব, তোমার ইউটিউব চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দিছি। আর ইউটিউবে এইভাবেই কাজ করবা, ঠিক আছে? সফলতা একদিন পাবাই, বুঝতে পারছো রাকিব?
জি স্যার, বুঝতে পারছি। হ্যাঁ, এইভাবেই কাজ করবো আমি অনলাইনে। ঠিক আছে স্যার।
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেই বলতেছি, রাকিব ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবা সবাই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর মনে কইরা রাকিবের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ।